আমরা পাচ্ছি না, তাদেরকে পিছনে সরে দেখতেছি। যারা বিএনপির লোক আওয়ামী লীগের সাথে গাছ ছাড়া দিয়ে ব্যবসা বাণিজ্য করেছেন, বাড়ি ঠেকাইছেন, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন, তারাই আজকে সামনের কাতারে দেখতে পাচ্ছি। সুতরাং আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, বিএনপির লোক যারা এই আওয়ামী লীগের সাথে গাছড়া দিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছেন, আর আমাদের নামে যে সমস্ত আওয়ামী লীগের লোকে মিথ্যা মামলা দিয়েছে, ঘরে শুইতে পারেননি, ব্যবসা প্রতিষ্ঠানে যেতে পারেননি, ছেলে মেয়ে দেখতে পারেননি, এই সমস্ত ফ্যাসিস্টদের আপনারা চিনে রাখবেন, তারা কখনো যেন বিএনপির কাতারে না আসে, এই কথা আমি আপনারা স্মরণ করে রাখবেন। প্রিয় বন্ধুরা আমার, গত ফ্যাসিস্ট সরকার এই বিএনপির যারা হাইব্রিড নেতা ছিল, বড় বড় ছাত্র নেতা, যুব নেতা, যেমন সিলেটের ইলিয়াস আলী সহ ছয়শো তিরিশ জন বিএনপির কর্মীকে গুম করা হয়েছে, বারোশো লোককে হত্যা করা হয়েছে। প্রিয় বন্ধু আমার, সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করেছে এই শেখ হাসিনা সরকার। আমাদের সজাগ থাকতে হবে ওই সমস্ত লোকের বিরুদ্ধে, আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে। আওয়ামী লীগ কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে সংগঠিত হচ্ছে, বাজারের কোনায় কেনায় এখানে ওখানে তারা কিন্তু মেহেন্দি বাগানে আস্তে আস্তে ধীরে ধীরে মত বিনিময় করতেছে। এ বিষয়টা কিন্তু আমাদের খুব তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে হবে। তাহলে তা যদি না দেখেন তাহলে আগামী দিন আমাদের জন্য শুভ সংবাদ বইয়ে আনবে না।